Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে ফ্রাইডে, সকালবেলা উঠে ছেলেমেয়েরা চলে গেছে আর আমার সকাল সকাল পুজো হয়ে গেছে। সব থেকে বড় কাজ। কটা বাজছে বলুন তো? 8টা বাজছে। আগেই চালু করে মানে ভিডিওটা অন করতাম, কিন্তু ওই ময়লা ফেলা গাড়ি এসেছিলো, আমি দেখলাম না ফেললে হয় না, বৃষ্টি বাদলে দিলে কেমন একটা গন্ধ ছাড়ে সবজি খোলা পচে গিয়ে। তাই বললাম একটু দাঁড়াও, আমি নিচে নামবো, নেমে গিয়ে দিয়ে আসবো। তখন বলছে ঠিক আছে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে ওইদিকে চলে গেছিলো। ভয় লাগে না সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে নামতে, বারণ করে কত মশাই বলে ময়লা ফেলা হোক না হোক তোমাকে অত তাড়াতাড়ি করে নামতে হবে না। চলুন আগে এনার্জি ড্রিঙ্কটা নিই, তাহলে কোনো কাজ করতে পারবো না। চাটা খাই, ওষুধটা খেয়ে নিয়েছি। আজকে আর ড্রাই ফ্রুটসও সকালবেলা খালি পেটে খাইনি। আগের সপ্তাহে তো ডাক্তার দেখানোর কথা ছিল, তো ডাক্তার দেখানো হয়নি, এরকম বৃষ্টি পড়ছিল বলে ঝমঝম করে। তো আজকে ডাক্তার দেখানোর কথা আছে। তো আজকে সকালবেলা সুগার টেস্ট করলাম। আমি বললাম যে বেশি হবে, প্রচুর বেশি হবে, হেনা তেনা করছি। তখন হ্যাঁ কর্তামশাই বললো হ্যাঁ এত বেশি তোমার, ডাক্তারকে আর বলো না। আমি কত হলো, 500 400 কত হয়েছে বলো? বলছে 113। আর তা তো নর্মাল। বলছে হ্যাঁ। বলছে তোমার মধ্যে কোনো কনফিডেন্স নেই? কারণ দেখো আমি খাই না খাই সুগার আমার চচ্চর করে বাড়তে থাকে, না খেলেও সুগার বাড়ে, খেলেও সুগার বাড়ে। তার জন্যই আমি বলেছি। বলছে এবার কমলো কী করে? কমলো কী করে জানি না। তা সুগার কমেছে, এই আনন্দে একটু কিছু খাওয়াবে? বলছে হ্যাঁ। তবে ডাক্তারের ওষুধটা খুব ভালো কাজ দেয়, খুব ভালো কাজ দেয়। যাক সকালবেলা একটা বড় কাজ হয়ে গিয়ে না, আমি ঠাকুরের দিকে চোখ যাচ্ছি, বলছি বড় কাজ হয়ে গিয়ে আমার বেশ সুন্দর লাগছে। সব থেকে বড় কথা গাছের একটাই ফুল ছিল, তো বড় মাকে দিলাম। আর এই সকালবেলায় কর্পূর আর ধুনোর ধোঁয়া দারুণ লাগে, দারুণ লাগে। আমি শুধু বৃহস্পতিবার দিনই দিই কর্পূর আর ধুনোর ধোঁয়াটা, কিন্তু আজকে দেখলাম ওয়েদারটা এত বাজে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মেয়ে তো প্রথমে বলছিল যাবো না, তারপরে আমি বললাম যা, ঘরে বসে কিছু করবি না, স্কুলে যা। রেনকোট কিনে দিয়েছি কিসের জন্য? বলছে হ্যাঁ রেনকোটটা কেনার পর তো পরাই হয়নি মা। না না যাবো যাবো বাবা, চলো চলো চলো।
উঠে গেল। ছেলে তো যেতে, ছেলের পরীক্ষা ছিল, ছেলেকে যেতেই হতো, ও গেছে। চাটা খেয়ে এবার শান্তি মনে সবজিটা করবো। একবার ভাবলাম খিচুড়ি করি, এই ওয়েদারে খিচুড়ি ছাড়া কিছু ভালো লাগবে না। তো দেখি কী করছি। তো এখন বাজছে 9:30, আমি রান্না বসিয়ে দিয়েছি। সবজি প্রথমে ভেবেছিলাম আমার তো যা কাজ খিচুড়ি করব, কিন্তু এই ওয়েদারে যেগুলো সবজিগুলো আছে সব সবজি না নষ্ট হচ্ছে। দেখবে আমি সবজিগুলোকে পাখা চালিয়ে এখানে শুকোতে দিয়েছি, না তো সবজিগুলো সব নষ্ট হচ্ছিলো। দেখে বুঝে সব সবজিগুলো না করলে পরে না নষ্ট হয়ে যাবে, তো নষ্ট আমি হতে দেবো না। তাই জন্য উচ্ছে দিয়ে একটা সবজি করছি। উচ্ছে, বরবটি, হাফ আলু, তারপরে সব দিয়ে একটা চচ্চড়ির মতো করছি। আর চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে একটা আলু দু ভাগে ভাগ করে এদিকে উচ্ছেটা আর এদিকে চিচিঙ্গাতে দিয়ে এটা একটু ডাল মাখানির মতো করবো রাত্রেবেলায়। সে ডালটা সেদ্ধ করে নিচ্ছি, যতটা পারছি এগিয়ে রাখি। এই যে আমার উচ্ছে চচ্চড়ি হয়ে এসছে, এখানে বরবটি, বিনস, গাজর সবই আছে, উচ্ছে আছে, আলু আছে, বড়ি আছে। আর এখানে চিচিঙ্গাটা ভাজা চলছে। আর একটু ডাল করব আর ডিমের অমলেট করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে গেলে ডালটা, মুগের ডালটা বসিয়ে দেবো। আর বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি। আজকে কর্তামশাইকে বললাম খিচুড়ি করব, কিন্তু দেখলাম খিচুড়ি করলে না সবজিগুলো প্রথমত নষ্ট হবে, তারপরে এখন খিচুড়ি করলে সে আসবো কখন, তখন খাবো, ঠান্ডা ঠান্ডা খিচুড়ি ভালো লাগে না। তো তারপরে কালকে শনিবার, আমরা ভেজ খাই, পেঁয়াজ রসুন কিছু খাই না, তার জন্যই করে নিলাম। দেখা যাক। চলে গাছগুলো কত সুন্দর লাগে দেখুন, মনে হচ্ছে সবুজ পাতা, একদম সবুজে সবুজে একদম ভরে গেছে। এই চাপা ফুলটা ওই দেখুন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না, ওই যে হয়েছে, ওই যে ওইখানটায় হয়েছে, দেখা যাচ্ছে।
আর এটা তো কী গাছ আমি বুঝতে পারছি না, হয়ে যাচ্ছে, আমিও রেখে দিচ্ছি। তবে গুগলে ফটো দেখে দেখলাম মনে হয় চিচিঙ্গা গাছ। আমার মেয়ে বললো, না গো মা, আমি শসার বিচুনি ফেলেছিলাম, শসার বীজ। ও বাচ্চা মানুষ যেটাই ফেলেছে সেটাই গাছ হচ্ছে, হোক। তো চলুন এটা করে একটুখানি মুড়ি খাবো, খুব খিদে পাচ্ছে সকালবেলায়। এটা একবারে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিয়ে চলে যাবো। জানতাম এইটাই হয়। ও বাবা, চলুন দেখি। এখন বাজছে 11:15, মোটামুটি সব রান্না কমপ্লিট, কেবল ভাতটা গরম করতে হবে। ভাতটা হাঁড়িতে দিয়ে যাব, জল দিয়ে যাব, মানে ভাতটা ফ্রিজে রাখা আছে, তাহলে ভাতটা গরম করলে মোটামুটি হয়ে যাবে আমাদের। ওটা দিয়ে দেবো। ডিমের অমলেট করেছি, এবার ডিমের অমলেটের কারি যদি করে তাহলে কারি করতে হবে, না তো এমনি আলুর চিচিঙ্গা দিয়ে একটা তরকারি করেছি, উচ্ছের তরকারি করেছি, পটল ভেজেছি, আর ডিম ভাজা আছে। আর শরীর পাচ্ছে না। আর ইয়ে করেছি, ডাল মাখানির মতনই একটু ডাল সব কিছু দিয়ে ডাল মাখানির মতো করেছি, ওটা নিরামিষে করে রেখেছি, যদি কালকে থাকে তাহলে খাওয়া যাবে। তো চলুন এবার একটু শরীর আলাই, পিঠে খুব ব্যথা করছে। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ডাক্তারের কাছে। আগের সপ্তাহে তো, আগে না তার আগের সপ্তাহে তখন ডাক্তারের কাছে যাওয়া হয়নি, তো যাওয়া হয়নি মানে বৃষ্টির জন্য যাওয়া হয়নি। তো আজকে যাই, আজকে গিয়ে দেখি কি বলছে। বকবে তো না নিশ্চয়ই, দেখা যাক কি হচ্ছে। চলুন যাই।
पूर्ण भरोसा उपाय नहीं।
এই টোটোওয়ালা আবার কোথায় চলে গেল? টাকা রেখে চলে গেল। ওই দোকানটায় গেছে, জানি না কি করতে গেছে। চলুন বাড়ি যাই।
আর ভালো লাগছে না। ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, শুধু মনে হচ্ছে ঘুমাবো। এসছি বেলুড় বাজার পর্যন্ত, টোটোওয়ালা ছেড়ে দিল, তারপর হাঁটতে হাঁটতে আসছিলাম, ভাবলাম একটু হাঁটতে হাঁটতে যাই, অনেকদিন তো বেরোয়নি। দেখলাম কর্তামশাই গাড়ি নিয়ে চলে গেছে। বললো চলো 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 বৃষ্টি পড়ছে। হ্যাঁ একবার ঝিরি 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 বৃষ্টি পড়ছিল, কিন্তু আমার মাথাটা না এইটুকু ধরেছে, কেন বুঝতে পারছি না, আজকে একটু ধরেছে। বসি, কর্তামশাইদের বললাম তোমরা খেয়ে নাও, আমি হয় পরে খাবো, নালে খাবো না। এই যে আমি ভাত খেতে বসেছি, ভাত, পটল ভাজা, চিচিঙ্গের তরকারি, উচ্ছের তরকারি, আর ডিমটা ভেজে গেছিলাম, কর্তামশাই কারি করেছে। বাবা ঝোল পড়ছে, জল পড়ছে। ঢাকাটা নামিয়ে দেবো তো, একটু খাই তারপরে আসছি। তো এখন বাজছে 8টা। হঠাৎ করে দিদির শরীরটা খারাপ ছিল, এবার জামাইবাবুর শরীরটাও খারাপ হয়েছে, তাই মেজদা আর কর্তামশাই মিলে গেছে বেহালা, তা এখনও পৌঁছায়নি। আমার হাতটা খুব যন্ত্রণা করছে, আটা মাখতে পারছি না। তা বললাম পাউরুটি আনালাম, একটু পাউরুটি সেঁকে দিয়ে দেবো ওদেরকে, আমি একটু মুড়ি খেয়ে নেবো, ভাল লাগছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না, ওদের তো খিদে পেয়েছে। একটু পাউরুটি সেঁকে তাল মাখিয়ে দিয়ে দিয়ে দেবো, কিছু করতেও ইচ্ছা করছে না, আর ভালো লাগছে না, চুপচাপ শুয়েছিলাম আমি। আমার সকাল থেকেই কেমন যেন একটা ব্যথা ব্যথা করছিল, তারপরে হঠাৎ করে দেখলাম যে আমার খুব মানে মাথার যন্ত্রণা করছে, এ করছে। কোনো রকমে ভাত খেয়ে, ভাতও খেতে পারিনি, কোনো রকমে খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তারপর থেকে সন্ধ্যেবেলা চাও খাইনি, চাটাও পড়ে আছে। তো এখন এলাম, এসে একটুখানি করে দিই ওদেরকে, ওরা খাক, তারপরে আমি খাচ্ছি। চলুন, একটু চা তো ছিলই, চাটা গরম করলাম আর দুটো ব্রেড নিলাম। আচ্ছা তুই এ করবি, রুটি নিয়ে আনবি? বাবা বললো তাহলে রুটিটা নিয়ে আনতে, বলে দেবে ওই হোটেল থেকে রুটি নিয়ে আনতে।
বাবা আসছে।
বাবা এখন আসেনি, বেহালায় পৌঁছায়নি। সরে যা।
আমি খাবো।
বর এসে বললো যে জানো জামাইবাবুর স্ট্রোক হয়েছে। না কি বলছো গো? তা আমিও বললাম যাবো, তখন দেখলাম যে গেলে পরে ছেলে মেয়ে দুটোকে একা রেখে না যাওয়াটা ঠিক হবে না, পরীক্ষা সামনে, এরা তো শান্ত না। হ্যাঁ, তা জামাইবাবু এই মেজদা আর আমার বর গেছে। দেখি আসুক, দেখে এলাম। আমি বুঝতে পারছি না এলে পরে কি বলুন তো, আমার ঘরে তো মানে আমি একা অসুস্থ, এবারে দেখি কি করছে, যদি নার্সিংহোমে ভর্তি করে দিতে বলেছে যে ডাক্তার যে আপনি ভর্তি হয়ে যান সব থেকে ভালো, যে ঘরের চিকিৎসাটা হয় না, ইমিউনাইজার দেওয়া সঙ্গে সঙ্গে ওটা অবজারভেশনে রাখলে ওরা ঠিক করে দেবে। দিদিকে ভর্তি করে দাও।
मैं नहीं बैठूंगी।
হ্যাঁ, না না ভর্তি নেই, মেয়েটা একটা ছেলেকে পাঠিয়েছিল, সে গিয়ে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, বাড়িতেই আছে। দিদি বলছে দুটো ইঞ্জেকশন দিয়েছে, এতদূর শুনেছি আমি, আর শুনিনি। তাই যদি নিয়ে আসে তাহলে সবাই মিলে দেখলে দেখা যাবে। ভীষণ অসুস্থ তো, আমি আমার একার দ্বারা হবে না। হ্যাঁ, আমি প্রতিদিন খাচ্ছি দিদি, ওই করে করে আটে উঠেছে, প্রত্যেক দিন খাচ্ছি। কুলেখাড়া সেদ্ধ করে, কাঁচা সেদ্ধ করে। বাজছে ঘড়িতে 11:30। তো কর্তামশাই 11:15 নাগাদ বাড়ি এসছে। দিদি জামাইবাবু দুজনের প্রচণ্ড শরীর খারাপ, তো দিদির তো শরীর তো খুবই খারাপ, মনে হয় যেন নার্সিংহোমে ভর্তি করাতে হবে, জানি না। এখন নিয়ে এসে দিদি জামাইবাবুর ঘরে ঘুমালো, আর দুজনেই অসুস্থ হয়ে পড়েছে, তাই জন্য কর্তামশাই আর মেজদা বেনে নিয়ে এলো। এখন দেখা যাক কালকে কি ডাক্তার দেখাবে এখানে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু বলছি না, ভালোও লাগছে না, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। তো টাটা, গুড।